ভাই আমরা কথায় নয় কাজে বিশ্বাসী। বাংলাদেশে এই প্রথম অফার আমরা দিব, যেটা একটা ফোন কিনলে দশটা গিফট ফ্রি,
একটা ফোন কিস্তির মাধ্যমে কিনলেও কি কি দিবেন ভাই?
কিস্তির মাধ্যমে নিলে দশটা গিফট ফ্রি, স্মার্ট ওয়াচ, তারপর হচ্ছে আপনার power bank, earbuds, button phone, Riro neckband, U V glass protector, type C headphone.
মানে একটা ফোন পারচেস করেন, কিস্তিতে কিনেন অথবা ক্যাশ টাকায়, দেখেন চমৎকার এবং ব্র্যান্ডের গিফটগুলো কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
একটা ফোন কিনলে হ্যাঁ দশ হাজার টাকার প্রোডাক্ট গিফট করব। হ্যাঁ রিরো আছে, রাইট রাইট,
অ্যাওয়াই আছে, এখানে রিরো আছে, চমৎকার চমৎকার গিফট অফারগুলো কিস্তির মাধ্যমে এবং ক্যাশ টাকা নিলেও পাবেন। এই অফার কিন্তু এই ফার্স্ট টাইম দেখলাম ভিউয়ার্স।
হ্যাঁ
আজকের ভিডিও হবে অনেক বেশি ইন্টারেস্টিং। আজকে ভিভোর ফোন দেখাবো, পেয়ে যাবেন কিস্তির সুবিধা। এখানে সর্বনিম্ন বত্রিশশো পঞ্চাশ টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
বত্রিশশো পঞ্চাশ টাকা, রাইট,
আজকে আমি যে শপটিতে এসেছি শপটির নাম হচ্ছে ইমন স্মার্ট জোন, যেটা হচ্ছে ঢাকা সদরঘাটে গ্রেট ওয়াল শপিং সেন্টারের তৃতীয় তলায়, শপ নাম্বার তিনশো সাঁইত্রিশ।
সাতত্রিশ।
এখানে আসলে আপনারা পেয়ে যাবেন কাউসার ভাইকে। আজকে শুরুতে কোন ফোন দেখাবেন আমাদেরকে?
শুরুতে দেখাবো হচ্ছে আপনাকে লোয়েস্ট প্রাইস।
লোয়েস্ট প্রাইস থেকে শুরু করবেন আজকে? আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ এবার মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা হলে ফোনটা আপনি নিতে পারবেন।
আচ্ছা, এটা বত্রিশশো পঞ্চাশ টাকা এটা আমরা জানলাম, আমরা আজকে দামি দিয়ে শুরু করি, কি বলেন ভাই?
দামিটা শুরু করবেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে ভি সিক্সটি।
যেহেতু এগুলো থেকে বেশি অফার আছে। আচ্ছা, ভি সিক্সটি, V sixty ফোনটা সম্পর্কে বলেন ভাইয়া।
হ্যাঁ V sixty, ভি সিক্সটি সম্পর্কে যদি বলি, এটাতে জাইসের লেন্স ইউজ করা হয়েছে, ওয়ার্ল্ডের বেস্ট ক্যামেরা ডিভাইস বলা হয় এটাকে এই লেন্সটার জন্য। প্লাস এটার মধ্যে পেয়ে যাচ্ছেন বারো G B RAM, two hundred fifty six G B ROM পেয়ে যাচ্ছেন, ছয় হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, তার পাশাপাশি পেয়ে যাচ্ছেন নব্বই ওয়াটের সুপার ফ্ল্যাশ চার্জার।
হুম হুম হুম
শুধু তাই না, এটার মধ্যে পেয়ে যাচ্ছেন ফোর ডি কার্ভ ডিসপ্লে, যেটার কারণে হচ্ছে ভাইব্রেন্ট কালারটা বা ডিসপ্লে স্মুথনেসটা খুব ভালো পাওয়া যাচ্ছে। তার পাশাপাশি এই ফোনটার সাথে একটা ফোনের সাথে দশ হাজার টাকা গিফট দিব আমরা, দশ হাজার টাকা কাজে নয়, মাত্র ষোলো হাজার দুশো পঞ্চাশ টাকা।
দশ হাজার টাকার গিফট। কত টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবে এটা? আচ্ছা, ষোলো হাজার দুইশো পঞ্চাশ টাকা যদি এই ফোনটা কিনে তাহলে কি কি গিফট দিচ্ছেন?
হ্যাঁ আচ্ছা, গিফট দিচ্ছি স্মার্ট ওয়াচ, তার power bank, buds, button phone, neck band, U V glass, type C headphone,
এখানে সাতটা গিফট আছে, প্রিমিয়াম কোয়ালিটির সাতটার সাতটাই পেয়ে যাচ্ছেন আপনি এই ফোনটা কিনলে।
সব প্রিমিয়াম কোয়ালিটি, সব সাতটাই পেয়ে যাচ্ছেন আপনি, রাইট, দুইশো পঞ্চাশ টাকা।
আপনি নিয়ে আসবেন ষোলো হাজার আর সাথে নিয়ে যাবেন দশ হাজার টাকা সমমূল্যের গিফট।
হ্যাঁ জি রাইট, কিস্তির মাধ্যমে নিলেও ক্যাশ টাকা দুইটাই পাবেন,
দেখেন, আর কিস্তির মাধ্যমে কিনলেও পাবেন এবং ক্যাশ টাকা কিনলেও পাচ্ছে। চমৎকার ভাই। এই ফোনটা তো হচ্ছে ফাইভ জি একটা ফোন, যেটা হচ্ছে আচ্ছা, তারপরে আমরা দেখবো হচ্ছে ভি sixty lite.
ফাইভ জি ফোন এটা, রাইট। তারপর হচ্ছে V Sixty lite five, এটাও ফাইভ জি, এটা হচ্ছে ভি সিক্সটি ছোটো ভাই, এটাও ফাইভ জি, এটা হচ্ছে বারো G B RAM, two hundred fifty six G B ROM পাচ্ছেন, ছয় হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, তার পাশাপাশি নব্বইটা সুপার ফ্ল্যাশ চার্জার পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম
শুধু তাই না, এই ফোনটার মধ্যে ছয় হাজার তিনশো হচ্ছে আপনার ষাট ডাইমেনসিটি টার্বো প্রসেসর ইউজ করা হয়েছে, যেটার কারণে হচ্ছে আপনার গেমিং পারফরমেন্সটা খুবই স্মুথলি পাবেন।
হুম হুম
তার পাশাপাশি super AMOLED display, display fingerprint sensor পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি fifty megapixel Sony M X sensor, plus আপনি সামনে থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা, যেটার কারণে খুবই স্মুথলি হচ্ছে আপনি ফটোগ্রাফি করতে পারবেন এটা দিয়ে।
ওকে।
এটার সাথে গিফট আছে কিন্তু, এটার দাম হচ্ছে মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কত বর্তমানে? আর কিস্তির মাধ্যমে নিলে কত পড়বে?
কিস্তি মাধ্যমে নিলে twenty percent thirty percent down পেমেন্টে নিতে পারবেন আপনি এটা।
আচ্ছা, এটার সাথে কি অফার থাকবে?
এটার সাথে অফার দিব, আচ্ছা চলেন অফার দেখাই, ভরপুর অফার।
হুম হুম, ভরপুর অফার দিবেন ভাই।
একটা পাওয়ার ব্যাংক দশ হাজার এমএএইচ, একটা বার্ডস, একটা বাটন ফোন, আরও আছে একটা টাইপ সি হেডফোন।
পাওয়ার ব্যাংক সাথে বার্ডস, এই তিনটাই আরো আছে। ওরে ভাই, এই সবগুলো গিফটস কি ভাই কিস্তির মাধ্যমে নিলেও পাবে?
হ্যাঁ, সবগুলো গিফট কিস্তির মাধ্যমে নিলে পাবে, ক্যাশ নিলে পাবে, দুটোই অ্যাভেলেবেল।
ওকে, দুর্দান্ত দুর্দান্ত। দেখেন এটা হচ্ছে V sixty, যেটা আছে lite five G, এটা অল্প প্রাইসের মধ্যে super AMOLED display, in display fingerprint পাচ্ছেন, সাথে বারো জিবি র্যাম এবং হিউজ গিফটের অফার।
sixty lite five G, হ্যাঁ, প্লাস বারো জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, হিউজ গিফট অফার রয়েছে এটা।
এই গিফট অফারগুলো কিন্তু নিশ্চিত আপনি পাবেন, কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন। আমরা প্রথম দুইটা ফোন দেখা নিলাম, এখন আমরা দেখবো হচ্ছে Y four hundred.
হুম, Y four hundred যেটা হচ্ছে ডিসকাউন্ট অফার, যেখানে বাজারে ছড়াছড়ি ফোনের প্রাইস নিয়ে সরাসরি ডিসকাউন্ট, এটা কোনো কথা না, একদম ডিরেক্ট দুই একটা ডিসকাউন্ট।
এইটা আর কি গিফটের ব্যাপার না, এটা সরাসরি ডিসকাউন্ট, একদম ডিসকাউন্ট।
তিরিশ হাজার টাকা ছিল, এখন দুই একটা ডিসকাউন্ট দিয়ে আঠাশ হাজার টাকা এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটাও আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি সেট মেমোরি পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে সিক্স থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি, ফোর্টি ফোর super flash charger পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে হচ্ছে ক্যামেরা ইউজ করা হয়েছে ফিফটি মেগাপিক্সেল, এটাও সনি সেন্সর ইউজ করা হয়েছে। তার পাশাপাশি পেয়ে যাচ্ছেন super AMOLED display, in display fingerprint sensor. শুধু তাই না, এই ফোনটা নিলে আপনি এই ফোনটা কিস্তির মাধ্যমে মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়ে ডাউন পেমেন্টে নিতে পারবেন।
সাত হাজার পাঁচশো টাকা, মানে আঠাইশ হাজার টাকার ফোনটা সাত হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট করবেন, আপনি ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
পাঁচশো টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন, রাইট। একদম সহজ ডকুমেন্ট, দুটা ভোটার আইডি কার্ড, একটা বিকাশ, আর কিছু লাগবে না, এগুলো হলে হয়ে যাচ্ছে।
এগুলো হলে হয়ে যাচ্ছে। এটার সাথে কিছু গিফট দেবেন না ভাই? ডিসকাউন্ট তো দিচ্ছেন কিছু।
এটার সাথে গিফট লাগবে জান, এটার সাথে একটা টাইপ সি হেডফোন দিয়ে দিচ্ছি, যেটা পনেরোশো টাকা প্রাইস, প্লাস একটা গ্লাস লাগিয়ে দিব, একটা পলি লাগিয়ে দিব, দু একটা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, সাথে দুই হাজার টাকা ডিসকাউন্ট আছেই। ওকে, আচ্ছা চমৎকার। তারপর আমরা দেখবো হচ্ছে এটার স্পেশালিটি কি ভাই বলেন একটু।
এরপর হচ্ছে ওয়াই টোয়েন্টি ওয়ান ডি দেখেন, এটা স্পেশালিটি হচ্ছে এই প্রাইস রেঞ্জের মধ্যে, মানে একদম মিড প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন ওয়াটারপ্রুফ। শুধু ওয়াটারপ্রুফই না, এটাকে ওয়াটারপ্রুফের রাজা বলা হবে। কি কারণে? যেখানে অন্যান্য ব্র্যান্ড আপনার তিরিশ মিনিট পঁচিশ মিনিট ওয়াটারপ্রুফ দিচ্ছে, এটা সাড়ে তিন ঘন্টা পর্যন্ত পানিতে চুবা রাখতে পারবেন, সাড়ে তিন ঘন্টা পর্যন্ত পানি চুবা রাখতে পারবেন।
সাড়ে তিন ঘন্টা পর্যন্ত।
এটাতে র্যাম পেয়ে যাচ্ছেন six G B RAM, eight G B RAM, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি এটা ব্যাটারি হচ্ছে ছয় হাজার পাঁচশো এমএএইচ, চৌচল্লিশ ওয়াটের সুপার ফ্ল্যাশ চার্জার পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি ক্যামেরা পেয়ে যাচ্ছেন হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল। শুধু তাই না, ডিসপ্লে পিক ব্রাইটনেস এক হাজার পেয়ে যাচ্ছেন এটার মধ্যে।
হুম, চমৎকার।
আর কিছু লাগবে এটাতে?
তিন ঘন্টা পর্যন্ত পানিতে চুবিয়ে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। সাড়ে ছয় হাজার এমএইচ এর একটি ব্যাটারি আপনারা পাচ্ছেন। মানে সব দিক দিয়ে মোটামুটি এই ফোনটা যদি আপনারা নেন, দেখা যাচ্ছে এই কনফিগারেশন মানে এই প্রাইস রেঞ্জের মধ্যে বেস্ট একটা ফোন হতে পারে।
একুশ হাজার টাকার মধ্যে বেস্ট ডিভাইস,
আচ্ছা, এটা এটা যদি যারা হচ্ছে কিস্তির মাধ্যমে কত টাকা দিতে হবে?
মাত্র পাঁচ হাজার দুইশো পঞ্চাশ।
পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, আর সাথে গিফট থাকবে অবশ্যই।
সাথে গিফট তো অবশ্যই থাকবে, ভিডিও দেখে আসলে অবশ্যই গিফট থাকবে।
ওকে, আর কালার কিন্তু আছে, এটা কিন্তু এই যে চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন, আরেকটা কালার হচ্ছে রেড কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তারপর আমরা দেখবো Y nineteen S Pro.
Nineteen S Pro হচ্ছে বর্তমান বাজারে আগুন ডিভাইস, কারণ এটা হচ্ছে আমাদের হিউজ সেলিং প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার রেকর্ড সেল করছে। এটা six G B RAM, one twenty eight G B ROM পেয়ে যাচ্ছেন। এই ফোনটার মধ্যে সিক্স থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি, তার পাশাপাশি forty four super flash charger. শুধু তাই না, ডিসপ্লে পিক ব্রাইটনেস এক হাজার পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে হচ্ছে ক্যামেরা ফিফটি মেগাপিক্সেল ইউজ করা হয়েছে, তার পাশাপাশি ডাইনামিক লাইট পেয়ে যাচ্ছেন, যেটার কারণে আপনাকে খুব এনজয় ভাইব্রেন্ট কালার বা আপনাকে এনজয় করতে খুব সাহায্য করবে।
হুম হুম
তার পাশাপাশি হচ্ছে এই ফোনটার মধ্যে আপনি যদি কিস্তির মাধ্যমে নিতে চান মাত্র চার হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবেন।
চার হাজার সাতশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, চার হাজার সাতশো পঞ্চাশ।
চার হাজার সাতশো পঞ্চাশ টাকা হলেই এই চমৎকার ফোনটি দিতে পারবেন, যেটা ডুয়েল স্পিকার আছে এটার মধ্যে।
হ্যাঁ, ডুয়েল স্টোর স্পিকার রয়েছে এটার মধ্যে।
আচ্ছা, এই ফোনটা কিনলে তো অফার থাকবে অবশ্যই।
অবশ্যই যা যা লাগবে দিয়ে দিব, হেডফোন, গ্লাস, পরে যা লাগবে।
আচ্ছা, এইবার আমরা জানবো হচ্ছে যে স্পেশাল যে ফোনটা, যেটা বললেন যে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা হলেই, হ্যাঁ
বত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে এটা নিতে পারবেন। আর এটা সবচেয়ে বড় প্রাইস মানে হচ্ছে এইটা পাচ্ছেন চার দুশো ছাপ্পান্ন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো, চার দুশো ছাপ্পান্ন, হ্যাঁ চার একশোটা চোদ্দ হাজার টাকা,
পনেরো হাজার পাঁচশো টাকায়, চার একশো আঠাশ চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা। আর চার চৌষট্টি হচ্ছে তেরো হাজার টাকা।
তিনটা ভেরিয়েন্টে পাওয়া যাবে, তেরো হাজার, চোদ্দ হাজার আর পনেরো হাজার পাঁচশো।
তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, হাজার আর হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের একটা ফোন পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে পাবেন।
হুম,
এবং যাদের হচ্ছে একেবারে সর্বনিম্ন দেখা গেছে আপনি ডাউন পেমেন্ট করে যেটা নিতে যাচ্ছেন চার চৌষট্টি নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে। এটার সাথেও তো চার পাঁচটা গিফট থাকবে অবশ্যই, দুই তিনটা গিফট দিয়ে দিবেন।
এর সাথে দুই তিনটা গিফট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ফোনগুলো দেখলাম ভাই, একটু আপনাদের ট্যাবটা দেখান আমাদেরকে।
এই যে আমাদের কত বড় ট্যাব।
হুম হুম ও চমৎকার। এটার স্পেশালিটি কি ভাই একটু বলেন আমাদেরকে।
আচ্ছা, এটা স্পেশাল যদি আমি আপনাকে বলি, এই ফোনটা, এই ট্যাবটা হচ্ছে বাজারে কোনো ট্যাবে আপনার সিম ইউজ করা যায় না, বাট এটার মধ্যে আপনি দুটা সিম ইউজ করতে পারেন, তার পাশা দুটা সিম, তার পাশাপাশি হচ্ছে আপনি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন এটার মধ্যে।
দুইটা সিম,
শুধু তাই না, এটার মধ্যে ইউজ করা হয়েছে চারটা স্পিকার পাচ্ছেন। দেখেন ফোন, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা স্পিকার পাচ্ছেন, যার কারণে হচ্ছে আপনার সাউন্ডের কোয়ালিটি খুবই ভালো পাবেন এটাতে।
চারটা স্পিকার, হুম হুম
তার পাশাপাশি হচ্ছে এটা six G B RAM, one twenty eight G B ROM পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি চার্জ ব্যাকআপের জন্য আট হাজার এমএএইচ এর ব্যাটারি, আট হাজার এমএএইচ।
আট হাজার এমএইচ এর ব্যাটারি,
এটা কিন্তু আরেকটা বিষয় হচ্ছে যেটা আমি আপনাকে এতক্ষণ দেখাইনি, এটা কিন্তু সম্পূর্ণ মেটাল ফ্রেম।
মেটাল ফ্রেম। হ্যাঁ ওকে। আচ্ছা, র্যাম রোম কত এটা?
র্যাম হচ্ছে সিক্স জিবি, রোম হচ্ছে একশো আঠাশ জিবি।
আচ্ছা, প্রাইসটা হচ্ছে এটা
প্রাইসটা হচ্ছে মাত্র বিশ হাজার টাকা,
বিশ হাজার টাকা। আর কিস্তির মাধ্যমে নিলে কত পড়বে?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হ্যাঁ,
ছয় হাজার টাকার মধ্যে কিন্তু চমৎকার এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। আর এই এটা কিনলে অফার থাকবে তো কিছু?
অফার থাকবে, এটা তো থাকছে।
এই যে এই এটা তো থাকছেই।
এই আপনার কাভারটা দামি পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, তো একটু বলে দিবেন যে কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্টস এর প্রয়োজন হয়?
আচ্ছা, কিস্তি মাধ্যমে নিতে হলে হচ্ছে যে নিবে তার ভোটার আইডি কার্ড, অবশ্যই ফ্যামিলি মেম্বার একজন গ্রান্টেড ভোটার আইডি কার্ড লাগবে, আর নিজের নামে বিকাশ থাকতে হবে। হ্যাঁ, আর ফ্ল্যাগশিপ ডিভাইস নিতে গেলে যদি ডাউন পেমেন্ট কম করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স থাকতে হবে, আর ট্রেড লাইসেন্স না থাকলে কোনো সমস্যা নেই, thirty percent down payment, fifty percent down payment, forty percent, যে যেভাবে চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম ওকে, আচ্ছা, তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। যাওয়ার আগে একটু ভাইয়ের কাছ থেকে লোকেশনটা জেনে নেব।
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে Dhaka Sadarghat, Great Wall shopping centre, দোকান নাম হচ্ছে ইমন স্মার্ট জোন, দোকান নাম্বার তিনশো সাতত্রিশ।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।